আর একটা বড় খবর রয়েছে এই মুহূর্তে, supreem court এর নির্দেশে ওবিসি জট কাটার পরে কিন্তু জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ। প্রথম পার্ক সার্কাস ডনবস্কোর অনিরুদ্ধ চক্রবর্তী, দ্বিতীয় হয়েছেন কল্যাণী সেন্ট্রাল মডেলের সাম্যজ্যোতি বিশ্বাস এবং তৃতীয় স্থান অধিকার করেছেন রুবি পার্ক ডিপিএস এর দিশান্ত বসু। জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ, supreem court এর ওবিসি জট কাটবার পরেই কিন্তু জয়েন্টের ফল প্রকাশিত হলো। এই মুহূর্তের বড় খবর, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে যে প্রশ্ন উঠছিল, যে আশঙ্কার পরিস্থিতি তৈরি হচ্ছিল, সেই পরিস্থিতি কিন্তু এবার আপাতত স্থগিত হয়ে গেল। আমাদের সহকর্মী বিউ সরকার এই মুহূর্তে রয়েছেন আমাদের সঙ্গে। বিউ, জয়েন্টের ফল প্রকাশিত হলো এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকারীদের নামও আমরা ঘোষণা করলাম, আমরা জানালাম। এই জয়েন্টের ফল প্রকাশের ফলে নিশ্চয়ই ছাত্রছাত্রীরা তারা আপাতত স্বস্তি পেয়ে গেলেন।
একদমই দেখো, ছাত্রছাত্রীরা যেটার জন্যই এতদিন ধরে অপেক্ষায় বসেছিলেন, অবশেষে দেখা গেল যে আজকে এই দীর্ঘ আইনি জটিলতার পর রাজ্য জয়েন্টের ফল প্রকাশিত হলো। পরীক্ষা হয়েছিল 27শে এপ্রিল, তার 117 দিন পর আদালতের হস্তক্ষেপে প্রকাশিত হলো রাজ্য জয়েন্ট এন্ট্রান্স এক্সামিনেশনের ফল। এবারে পরীক্ষায় প্রথম হয়েছেন কলকাতার ডন বস্কো স্কুলের অনিরুদ্ধ চক্রবর্তী, দ্বিতীয় স্থান রয়েছেন নদিয়া কল্যাণী সেন্ট্রাল মডেল স্কুলের সাম্যজ্যোতি বিশ্বাস এবং তৃতীয় স্থানে কলকাতার রুবি পার্ক দিল্লি পাবলিক স্কুলের দিশান্ত বসু। এবং ইতিমধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে তিনি উত্তীর্ণদের শুভেচ্ছা জানিয়েছেন। তিনি লিখেছেন যে রাজ্য জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষায় উত্তীর্ণ সকল ছাত্রছাত্রীকে শুভেচ্ছা জানিয়েছেন। ফলে যে সকলেই এতদিন ধরে যে ওবিসির যে জটিলতায় যেখানে ফল প্রকাশ হচ্ছিল না, ছাত্রছাত্রীরা তারা রীতিমতো চিন্তায় ছিল যে কবে ফল প্রকাশ হবে, এবং সেই আজকে দেখা গেল যে অবশেষে ওবিসির জট কাটিয়ে আজকে এই জয়েন্টের ফলাফল প্রকাশিত হলো।
বেশ বেশ, অনেক অনেক ধন্যবাদ বিউ। জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশ হলো দীর্ঘ দিনের পর এবং দীর্ঘ অপেক্ষার একটা অবসান ঘটলো এবং ছাত্রছাত্রীদের মধ্যে যে আশঙ্কার পরিস্থিতি তৈরি হচ্ছিল সেই আশঙ্কা থেকে তারা মুক্তি পেলেন। supreem court এর নির্দেশে জয়েন্ট এন্ট্রান্সের ফল প্রকাশিত হলো। এই মুহূর্তে বড় খবরে নজর রেখেছি আমরা, কারণ জয়েন্ট এন্ট্রান্সের ফলকে কেন্দ্র করে এতদিন আপনাদের যে খবর দেখিয়েছি আমরা, সামনে এসেছিল ছাত্রছাত্রী তাদের মধ্যে কিন্তু উদ্বেগের পরিস্থিতি সৃষ্টি হয়েছিল, তারা কলেজে কিভাবে ভর্তি হবেন সেই প্রক্রিয়াও কিন্তু বাধা প্রাপ্ত হচ্ছিল। তার মধ্যেই ওবিসির জট কেটে গেল এবং ওবিসির জট কেটে যাওয়ার পরেই জয়েন্টের ফল প্রকাশ। কে কে কোন স্থান অধিকার করেছেন আরো একবার আপনাদের জানিয়ে দিই। প্রথম হয়েছেন পার্ক সার্কাসের ডন বস্কোর অনিরুদ্ধ চক্রবর্তী, দ্বিতীয় স্থান অধিকার করেছেন কল্যাণী সেন্ট্রাল মডেলের সাম্যজ্যোতি বিশ্বাস এবং তৃতীয় রুবি পার্ক ডিপিএস এর দিশান্ত বসু। NKTV বাংলার পক্ষ থেকে প্রত্যেককে অনেক অনেক অভিনন্দন জানানো হচ্ছে। সরকারি কলেজে ভর্তির মেধা তালিকা প্রকাশ, এই মেধা তালিকার প্রকাশ হবে আজই।